প্রিয় দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বড়দের প্রতি আমার শ্রদ্ধা এবং সম্মান রইল এবং ছোটদের প্রতি আমার স্নেহ ভালোবাসা রইল। এরকমভাবে হয়তো কেউ ভিডিও শ্যুট করেনি আমি মনে করতেছি, যাই বা হোক, যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে এই যে ভেড়ার যে দাম নির্ধারণ করা হয় এটা আমরা অনেকে জানি না। সো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিসের উপর ভিত্তি করে বা কিসের উপর নির্ভর করে এই ভেড়ার দামগুলো নির্ধারণ করা হয়। আজকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এদের দামটা কী কারণে এবং কোথায় থেকে হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়ার দাম কিসের উপর ভিত্তি করে নির্ভর করে। আমরা ভেড়া পালন করে অথচ জানি না যে কিসের উপর ভিত্তি করে এই আসলে ভেড়া গাড়লগুলোর দাম এরকম হয়ে থাকে, পার্থক্য হয়ে থাকে। সো আজকে আমরা সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যাতে করে আমাদের এটা নিয়ে বুঝতে অসুবিধা না হয় এবং আমরা যেন ভালোভাবে বুঝতে পারি। সো বন্ধুরা, ভেড়ার দাম নির্ধারণ করা হয় আপনার বডি দেখে এবং বডি ওজন মেপে, কারণ একটা ভেড়ার যতটা বডি ওজন সেটার উপর ভিত্তি করে দামটা নির্ধারণ করা হয়। কারণ এদের যে বিক্রি করা হয় শুধুমাত্র মাংসের জন্য বিক্রি করা হয়। মনে করেন যে আমাদের দেশে বিভিন্ন প্রজাতির ভেড়া পালন করা হয়, যেমন দেশি, ক্রস, হাই ক্রস এবং গাড়ল। আমার জানা মতে বাংলাদেশে এগুলো ভেড়াই বেশি লালন পালন করা হয় এবং এগুলা ভেড়াই বেশি বাণিজ্যিকভাবে কেনা বেচা করা হয়। সো যখন ভেড়া বিক্রি করা হয় এদের বডি ওজনটা দেখা হয় যে এটা ভেড়াটা কত ওজন করবে, তার উপর ভিত্তি করে সে কত মাংস দিতে পারবে, তার উপর ভিত্তি করে দামটা নির্ধারণ করা হয়। আমাদের দেশে দেশি ভেড়ার বডিটা অনেকটা ছোট এবং একটু চিকন হয়ে থাকে, আপনারা দেখে থাকবেন। আর ক্রস এবং হাই ক্রস এবং গাড়ল এদের বডিটা লেভেল বাই লেভেল একটু স্বাস্থ্যবান হতে থাকে, এই জন্য এদের দামটা একটু আস্তে আস্তে উপরের দিকে চলে যায় আর একটু কম দামের মধ্যে আপনার দেশি ভেড়া পড়ে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে এই ভেড়ার মাংস আবার বাজারে 800 টাকা কেজি ধরে বিক্রি করা হয়, একটু কম বেশি হইতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাই বা হোক একটু কম বেশি হয়ে থাকে। সো এদের দাম আপনার একেবারে বডি নির্ধারণ করে বিক্রি করা হয়, বা যখন ভেড়া বিক্রি করা হয় দেখে যে এর বডি ওজন কত, মনে করেন যে 50-60 কিলো হইলে মনে করেন যে এর দাম ধরা হয় এবার 30,000 বা 40,000 এরকম ধরা হয়। অনেক সময় 45,000, 70,000, 80,000 পর্যন্ত যায় একটা গাড়ল পাঠার দাম যখন বিক্রি করা হয়। সো এটা অনেক সময় চড়া হয় আবার নিচে নামে যায়। কিন্তু আমাদের দেশে যে সিন্ডিকেটের অবস্থা, অর্থাৎ বলা যায় যে বাজারের অবস্থা, দাম কমবে বলে কখনো মনে হয় না, যতদূর সম্ভব দাম বাড়বে যাই বা হোক। কারণ আমাদের গরিব মানুষের জন্য এখন মনে করেন যে একটা মোটা চাল খাইতে গেলে 60 থেকে 50 টাকা গুনতে হয়, কিন্তু আমাদের কৃষি খাতে তেমন কোনো ইনভেস্ট নেই। যাই বা হোক, অন্য বিষয়ে ঢুকে গেছি, বাদ দেন। সো সেটা নিয়ে বিস্তারিত পরবর্তী আলোচনা করবো, যেটা বলছিলাম। তাহলে বন্ধুরা আপনারা জানতে পেরেছেন যে ভেড়ার দামটা কিসের উপর ভিত্তি করে নির্ভর করা হয়। কারণ আমাদের দেশের দেশি ভেড়ার বডি একটু ছোট হয়ে থাকে, যখন পাইকাররা আসে বা যখন আপনি বিক্রয় করতে যাবেন তারা ধরে দেখবে এবং তাদেরকে একটু বডি ওজন মেপে দেখবে যেটা কত ওজন হবে, সেটার উপর ভিত্তি করে তার কত মাংস হবে সেটার উপর ভিত্তি করে দাম নির্ধারণ করা হয়। আমার জানা মতে ছাগলের ক্ষেত্রে এরকম করা হয় যে কত দাম হবে সেটার উপর ভিত্তি করে দামটা নির্ধারণ করা হয়। আমি যদি ভুল যদি বলে না থাকি। সো বন্ধুরা, আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কিসের উপর ভিত্তি করে ভেড়ার দামটা নির্ধারণ করা হয়। যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।